চিকিৎসায় গাফিলতির অভিযোগ, একবালপুরের বেলোনা নার্সিংহোমে তালা ঝোলালো স্বাস্থ্য কমিশন। গর্ভস্থ সন্তানের মৃত্যুর অভিযোগ, চিকিৎসক গড় হাজির থাকায় গর্ভবতী মহিলাকে ইঞ্জেকশন দেন চিকিৎসকের সহকারী। ইঞ্জেকশন দেওয়ার পরই ওই গর্ভস্থ মহিলা সন্তানের মৃত্যু হয়েছে বলে অভিযোগ করে পরিবার। তারপরে স্বাস্থ্য কমিশনের নির্দেশে নার্সিংহোমে ঝুলল তালা। সূত্রের খবর, গর্ভবতী মহিলাকে ব্যথা কমানোর ইঞ্জেকশন দেন আরএমও পরিচয় অবিনাশ কুমার নামে ওই ব্যক্তি। প্রথমে মহিলাকে দেখে এবং তারপর প্রেসক্রিপশনে ওষুধ লেখেন এবং তারপর ইঞ্জেকশন দেন বলে অভিযোগ পরিবারের। ইতিমধ্যেই স্বাস্থ্য অধিকর্তাকে তদন্তের নির্দেশ স্বাস্থ্য কমিশনের। আপাতত 8ই সেপ্টেম্বর পর্যন্ত নার্সিংহোম বন্ধ থাকার নির্দেশ।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.